Merry Christmas. সবাই যে কি করছো? আমরা তো আজকে যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি এখনো ডেস্টিনেশনটা ঠিক হয়নি, তো যাচ্ছি কোথাও একটা জানি, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। আমরা বেরিয়ে পড়েছি এখন ঘুরতে। মামাম তাকা, ফোনের দিকে তাকা, ফোন।
জোড়া মন্দিরে যেও না।
ইয়ে
টিমনি মিসিং।
সব রাস্তা ফোন বন্ধ হয়ে গেছে।
এই সবাই একটু মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
তুমি বলো, তুমি বলো।
মা বলে মেরি ক্রিসমাস, আনন্দ করবো ওখানে গিয়ে।
ফোনে চার্জটা শেষ অবধি থাকলে হয়।
মেরি ক্রিসমাস। ইয়ে ক্রিসমাস। গোলু কিছু বল। লজ্জা পাচ্ছে।
গলুর আওয়াজ বন্ধ।
আমার ভালো লাগছে আমার।
রাস্তায় এসব বলা উচিত না।
টুপি। কে কে আছি?
এই মা আছে পিছনে, সবাই একটু হাই করে তো।
পিয়াজি আছে,
দাদা একটু হাই করে দাও। বিজে আছে, বিজে মাম্মামের।
আমরা বেরিয়ে পড়েছি এখন ঘুরতে। মামাম তাকা, ফোনের দিকে তাকা, ফোন।
জোড়া মন্দিরে যেও না।
টিমনি মিসিং। সবাই সবাই, দাদাভাই, রুমাদি, বুকান।
আমরা চলে এসেছি এখন আমাদের পিকনিক স্পটে। খাবার দাবার রান্না করে আনা হয়েছে। আর আর বলো না, আমি এখানে এসে দেখছি আমার ফোনের পুরো মেমোরি ফুল। কতটা ফুটেজ নিতে পারবো জানি না, কিন্তু যেটুকু নিতে পারবো তোমাদেরকে শেয়ার করবো। এখনই খারাপ হতে হলো রে মাম্মাম।
পিয়াদি, মামাম যা যা তুই নাচ।
মামাম নাচ।
গোলু নাচ।
গোলু নাচ নাচ। এই দেখো আমরা সবাই নেমে পড়েছি। দাদাভাই নিয়ে নিয়েছে মিষ্টি।
আমার
বুকান দাঁড়া।
দাদা নিচ্ছেই না।
আচ্ছা মামামের একটা চলো ছবি চলো।
জায়গাটা কিন্তু বেশ সুন্দর, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। চ বাবা চ।
তো বেরিয়েছে গো।
রুমাদি কি হয়েছে, কি হয়েছে?
বলছে খাসির মাংস।
কিন্তু বিভিন্ন জায়গায় মানে পিকনিক শুরু হয়ে গেছে, এইসব আলাদা আলাদা গ্রুপ। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। জায়গাটা দেখো, অসাধারণ জায়গা, অসাধারণ, বিশাল বড় জায়গা। বাবা কত যে এখানে পিকনিক হচ্ছে, গ্রুপ এসেছে, আর এক এক জায়গায় এক এক রকম গান। এখন আমাদের প্লাস্টিক পাতা চলছে, বাবা যে সকালেই প্লাস্টিকটা কিনে এনেছে।
হ্যালো, তো আমরা কিন্তু অনেকক্ষণ এসে গেছি। আমাদের এখন জায়গা ঠিক করা হয়েছে, এই জায়গাটায় আমরা এখন বসবো। আর এত সুন্দর লোকেশন, এত ভালো লাগছে। ফার্স্ট টাইম এলাম, এর আগে একবার এসেছিলাম মানতলা যখন হাট বসতো তখন এসেছিলাম বাবা মায়ের সাথে। তো আজকে ফার্স্ট টাইম পিকনিক স্পট এলাম, এত দারুণ লাগছে। সামনেই দেখো ঝিল আছে, আর ঝিলের একদম সামনে। মামামের ঠান্ডা লেগেই যাবে আজকে। ঠান্ডা,
ঠিক আছে, ওর তো টুপি পরানো আছে, কিছু হবে না। মামা তোমার হ্যাপি তুমি?
তুমি হ্যাপি তো? ভীষণ হ্যাপি।
ও যাবে ওইদিকে।
বসি।
ইয়ে
এই বাগানের ছোট্ট ফুল,
আর কিচ্ছু পারতে হবে না।
আমাদের বাগানের ফুল দেখো, তিনখানা ফুলকে নিয়ে এসেছি আমরা। কালো একটা পদ্ম পাতার মধ্যে বসিয়ে দিয়েছি।
না না,
আর ছোট্ট ফুলটা হচ্ছে এই যে সব থেকে ছোট ফুল।
এই তো এই মেয়েদের মামা, এই রুমাদি, ও দাদা ভাই আরেকবার একটু নাচো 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 না। বাবা আবার চিড়ে কিনে এনেছে।
আমাদের বাগানের ফুল দেখো, তিনখানা ফুলকে নিয়ে এসেছি আমরা। কালো একটা পদ্ম পাতার মধ্যে বসিয়ে দিয়েছি। আর ছোট্ট ফুলটা হচ্ছে এই যে সব থেকে ছোট ফুল। আমিও চালাবো, চালাবো না?
টুম্পা, ওই বক্স চালিও না।
হ্যাঁ মাম্মাম নাচবে, চালাও না।
জিনিসটা একটু সোজা করে পাতলে হতো না। উঁচু হয়ে যায় মামা।
এটা কি জামা?
সবাই খা, এটাই পুরো জোরে, এর থেকে জোরে হয় না।
বহুদিন পর আমরা বাইরে ঘুরতে এসেছি সবাই মিলে, কারণ বাড়িতেই আমাদের পিকনিক বলো সবকিছু হয় বাড়ির ছাদে। তো এইবারে আমার বরমশাই বলল একটু চলো আমরা এই জায়গায় যাই, কারণ কদিন আগেই ওরা এখানে পিকনিক করে গেছে বন্ধুরা, তো ও ভীষণ ভালো লেগেছিল। তো ওর ইচ্ছা ছিল আমাদের সবাইকে নিয়ে একদিন আসার এখানে। আর বাবা বলছিল এই কদিন ধরে যে রান্না বান্না করে নিয়ে গিয়ে কোথাও আমরা ময়দান হোক কোথাও বসে খাই, সেই ছোটবেলার ওই ফিলটা আসবে। আর আমার বরের এখানে পাগলামিটা দেখো, আমরা খুব খুব মজা করছিলাম। আমি আর আমার বর আবার একটু হাঁটতে বেরালাম, চারিদিকটা ঘুরে দেখবো। সবাই সবার মতো একটু এদিক ওদিক ঘুরছে, দেখছে, আনন্দ করছে। জায়গাটা বিশাল বড় তো, তাই সময় মানে হুশ করে কেটে যাচ্ছে।
আস্তে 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 আস্তে।
আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের সব ব্যবস্থা এখানে আছে, শুধু একটু চোখে চোখে রাখতে হবে, কারণ চারিদিকে আবার জলও আছে। তো
আরে ভাই কোথায় এসেছি আমরা?
হাই, আমরা এসেছি এখানে বামনঘাটা নলবন
আচ্ছা বামনঘাটা।
1
আর মানে কোথায় জানো সায়েন্স সিটি থেকে কতক্ষণ লাগলো এখানে?
সায়েন্স সিটি থেকে 15 মিনিট থেকে, গাড়িতে থাকলে 15 থেকে 20 মিনিট।
ও ভালো বলো জায়গাটা খুব ভালো, ওই ভিড়ের থেকে ভালো হয়েছে, শান্তি।
খুব ভালো, খুব ভালো, একদম একদম ওটাই আমি বলছিলাম। এই যে এই যে
আমরা এখন আলু মাখা খাবো, এক রাউন্ড খেয়ে নিয়েছি, আবার এক রাউন্ড খাবো। মাম্মাম দেখো জল নিয়ে এসছে, ও একদম বসছে না, ও এখন হাঁটাচলা করবে এখানে। ও মা কোথায় গেছিলে? কোথায় গেছিলে মা? উঠছে
আজকে আমাদের পিকনিকের মেনু ছিল পরোটা, ডিম কষা আর চিকেন কারি। তিনটে আইটেমই দারুণ হয়েছিল। আর মিষ্টিটা দাদাভাই এনেছে। আর সবাই মিলে কিন্তু আমরা এখানে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করছি। এই যে খাওয়া দাওয়াটা বড় কথা না জানো তো, এই যে একসাথে বসে গল্প আড্ডা ইয়ার্কি, এইটা একটা বিশাল বড় ব্যাপার।
এখন আমাদের খাবার বাড়া চলছে, চলে এসছে
তো আমরা চেষ্টা করি বছরের এই সময়টা এই পরিবারের সবাই একসাথে অনেক আনন্দ করতে, কারণ গরমের সময় জানো তো বাইরে আমার একদম ভাল লাগে না।
পরোটা। এই তো দাঁড়াও,
তো তখন মনে হয় ঘরের মধ্যে এসি চালিয়ে একটু কাবাব খাই, এয়ার ফ্রায়ারে কাবাব বানিয়ে খাই, ঠিক আছে।
সৌরভ দা এখন একটা সেলফি তোলার জন্য উদ্যোগ নিচ্ছেন।
কিন্তু এই শীতকালটা বাড়িতে একদম মন বসে না, মানে ঘরের মধ্যে তো নয় ছাদে নয় বাইরে, আমাদের এইসব আনন্দ চলতেই থাকে।
এবার পাতে পড়ে গেছে চিকেন কষা, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই আলুটাকে আমরা খেয়ে নিচ্ছি।
তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমাদের শীতকাল আসলেই ব্যাস শুরু।
কি হয়েছে তোমার?
পেট ভরে গেছে।
কটা খেলে পেট ভরে গেল? দুটো পরোটা খেয়ে পেট ভরে গেছে? কটা?
তিনটে খেয়েছি, আরেকটা খাচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবার এখানটা একটু ঘুরে দেখবো। আর লাস্টে জিরা জল, লাস্টে ভাই কিনেছে জিরা জল, ওটা খাওয়া হচ্ছে। আর এই আমরা সব হাঁটতে বেরিয়েছি, খেয়ে পেট পুরো ভরে আইঢাই করছে। এবার আমরা হাঁটতে বেরিয়েছি, তো মাম্মাম হাঁটছে টুক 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 করে। দেখো এনাদের রান্না হচ্ছে। এই তোরা কি করছিস?
ও প্রচুর আছে ওখানে, কান্নাকাটি করছে।
ইস, এখন এই সময় না এসে আর কদিন পর আসলে কত কুল পেতাম। দেখো, ওরে বাবা কত কুল পেরেছে দেখো এরা। দেখি, ওয়াও,
আমি জল ধরি কলসি নিয়ে নামছি গো মামামকে নিয়ে।
কি দারুণ জায়গাটা গো, সেই জায়গা সেই। বাবা রে বাবা,
वह भी पूरी तरह से तैयार है। तो आप सबन की खास।
ভীষণ ভালো লেগেছে আর খুব সুন্দর। দেখো দারুণ জায়গাটা, তাই না? আর ওই আমার মাম্মাম যাচ্ছে ওর বম্মার সাথে। অসাধারণ জায়গাটা, অসাধারণ। তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে আমাকে দেখছো তারা অবশ্যই পেজটা লাইক আর ফলো করে পাশে থেকো। দেখো কি দারুণ লাগছে জায়গাটা, দেখো জাস্ট লাগছে, দারুণ লাগছে। দেখো এই যে এই জায়গাটায় আমরা এতক্ষণ বসেছিলাম, আর এরকম নদীর পাড়টা একটু জল নেমেছে তাই জন্য এরকম আছে। এখানটায় আমরা এখন দাঁড়িয়ে আছি।
আমার মাম্মাম কিন্তু ভীষণ খুশি, ও লোকজন ভীষণ পছন্দ করে। প্রথমে একটু চুপচাপ থাকবে, তারপরে যা খেলা শুরু করবে। আর এটা তো ওর পরিবার, ও সবাই চেনা, তাই আজকে একটুও কিন্তু কোনো রকম ডিস্টার্ব করেনি ও।
বাবা এরা কোন দূরে দেখো।
ও খুব ভালো মেয়ে হয়েছিল। আর ও থাকেও, ও শুধু অচেনা অজানা কাউকে দেখলে একটু কান্নাকাটি করে। আর এখানে সবাই বাচ্চা হয়ে গেছে বড়গুলো। আর মাম্মাম কিন্তু ওর বম্মার সাথে খুব এনজয় করছে, কোলে কোলে একবার লাফিয়ে লাফিয়ে উঠছে, আবার নামছে।
খেলা করছে এখানে বাচ্চারা। এই সাবধানে।
আর এখানে দেখো বুকানকে মা বকা দিচ্ছে, জলের সাইডে দৌড়াদৌড়ি করছে, বাই চান্স পড়ে যাবে। তো তোমরা এখানে আসলে অবশ্যই বাচ্চাদের একটু খেয়াল রেখো। আর এই দেখো এখানে জ্যাজ আর মাম্মামের খুনসুটি হচ্ছে, দেখো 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 কি করছে।
এবার যদি দুজনে বাড়াবাড়ি দেখে, দুজনের কুল আমি জলে ফেলে দেবো।
সব মিলিয়ে 25 ডিসেম্বর আমাদের তো দারুণ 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 কাটলো। তোমাদের কেমন কাটলো, তোমরা সবাই কি করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এখানে বাবাকে দেখো রেস্ট নিচ্ছে, আমরা ঘুরছিলাম আর বাবা এখানে রেস্ট নিচ্ছে। বাবা ওই দিকটা কি সুন্দর দেখে এলাম, তুমি গেছিলে? হেবি সুন্দর। ওই যে মা ওইদিকে কিছু একটা গাছ দেখছে।
শেষ ঘটিকা চলছে। তো দেখো এখানে সবাই ঘুমের একটা মুডে আছে।
এই আওয়াজে ঘুমিয়ে পড়লো।
এই আমার মামাম ঘুমিয়ে পড়েছে, মামামের জ্যাজ ঝিমাচ্ছে। দাদু এক রাউন্ড আমার সঙ্গে শুয়েছিল, তারপর উঠে পড়েছে। আমাদের পিকনিক শেষ, এবার বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ।
সব গোছানো চলছে, এবার বাড়ি যাব। আমার মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে।
কি রাখো মানে?
রাখো।
দাদা, তুমি যদি একটা ফক করে চাপ দিয়ে দাও তাহলে পুরোটা ডাইরেক্ট ঝুলে
মামা একটু বাইরে টাটা করে দাও তো।
সাজ গোজ সব চলে যাবে।
টাটা বলো, টাটা।
আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা লাইক আর ফলো করে পাশে থেকো। টাটা। এরকম আরও ব্লগ কিন্তু আসছে, তাই নজর রেখো অবশ্যই আমার চ্যানেল World of Pooh-তে।